সারা বাংলা আমন্ত্রণমূলক যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল গত 4ঠা ফেব্রুয়ারি পাঁচলার রানীহাটি জনকল্যাণ সমিতির প্রাঙ্গণে, যেখানে প্রায় ছয়টি বিভাগে 280 জন প্রতিযোগী অংশগ্রহণ করে বলেই জানা গেছে। মূলত রানীহাটি জনকল্যাণ সমিতির উদ্যোগে শিখা যোগা ও ফিজিওথেরাপি সেন্টারের ব্যবস্থাপনায় বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল সারা বাংলা আমন্ত্রণমূলক এই যোগাসন প্রতিযোগিতা। এদিকে প্রতিযোগিতার শেষে এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে সকল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা। এদিকে শিখা যোগা ও ফিজিওথেরাপি সেন্টারের এদিনের এই যোগা প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শিখা যোগা ও ফিজিওথেরাপি সেন্টারের কর্ণধার অর্জুন সিং, ছিলেন বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের সভাপতি কমলা সাহা, ছিলেন বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদীপ প্রামাণিক সহ অন্যান্যরা।
আজকে আমাদের এই রানিহাটি জনকল্যাণ সমিতির সমস্ত মেম্বারদের সহযোগিতায় আমরা এখানে একটা সারা বাংলা যোগাসন প্রতিযোগিতার আয়োজন করেছি এবং এই এখানে যে সমস্ত বিচারক রয়েছে, এটা বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের উদ্যোগেই হচ্ছে। আমি এখানে ক্লাস করাই, প্রতি সোমবার বৈকাল 4:30টা থেকে ক্লাস করানো হয় এখানে। যে কারণে এখানে ক্লাস দেওয়ার বা ছাত্রছাত্রীরা যাতে ইনভলভ হয় আরও, সেই উদ্দেশ্যে আমরা এইখানে একটি যোগাসনের স্পোর্টস চ্যাম্পিয়নশিপ নিয়ে এসেছি। এবং এই যোগাসন যদি আমরা নিয়মিত অভ্যাস করতে পারি, মানসিক দিক থেকেও শারীরিক সুস্থ থাকা যায়। ছেলেমেয়েরা খেলার দিক থেকে অনেকটাই ডিটাচ। আজ ছেলেদেরকে খেলতে দেখাই যায় না, মাঠে ছেলেদেরকে পাওয়াই যায় না। ছেলেরা এখন মোবাইলেতে আসক্ত, মোবাইল নিয়ে সারাদিন দেখছে, কেউ গেম খেলছে। এতে ছেলে মেয়েদের অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, মেমোরি ক্ষতি হচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে, নার্ভের সমস্যা, এই সমস্যাগুলো আসছে। যদি আমরা ছেলে মেয়েদেরকে যোগাসনের মধ্যে লিপ্ত রাখতে পারি, অবশ্যই সুস্থ থাকবে। এই জন্যই আমরা এই যোগাসনের ইভেন্টগুলো করে থাকি। এখানে যে আমরা বিভাগ করেছি, তিনটি বিভাগ রয়েছে, এ, বি, সি। তিনটে বিভাগে গার্লস ও বয়েজ পৃথক পৃথকভাবে হয়েছে, অর্থাৎ ছটা গ্রুপ চলছে এখানে, ছটা গ্রুপ চলছে এবং পার্টিসিপেট করেছে এখানে 280, 280 পার্টিসিপেট অংশগ্রহণ করেছে।
এই কম্পিটিশনটা করার উদ্দেশ্যই হলো যোগের প্রসার এবং প্রচার এবং প্রসার। আমরা আজকাল এত ব্যস্ত সবাই, এত ব্যস্ততার যুগে আমরা কেউ নিজেদের দিকে তাকানোর সময় পাই না। ছেলে মেয়েদের এত পড়ার চাপ থাকে, ওরা নিতে পারে না, যার জন্য নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। সেই সব সমস্যা থেকে দূর করার জন্যই আমরা যোগাসন করাই। এবার শুধু যোগাসন করতে বললে কেউ আসতে চাইবে না, যার জন্য আমরা কম্পিটিশানের মাধ্যমে তাদেরকে নিয়ে আসি যে কম্পিটিশান করলে প্রাইজের লোভে তারা আসবে। এটা আর কিছু না, প্রাইজটা দেখানোর কারণই হলো যে তারা যাতে ওতে ইনভলভ হয়। আমার নাম কমলা সাহা, আমি বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আজকের কম্পিটিশানের মূলত যেটা লক্ষ্য সেটা হচ্ছে বাচ্চাদের আরও বেশি করে, এবং বাচ্চাদের শুধু নয়, বর্তমান সমাজের প্রতিটা মানুষের যোগের অভিমুখে নিয়ে আসার জন্যই আজকের কম্পিটিশানটা করা হচ্ছে। আজ আমার নাম প্রদীপ প্রামাণিক, আমি অর্গানাইজ সেক্রেটারি, বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশন।
যোগের প্রচার প্রসার তো আছেই, কিন্তু বর্তমানে যোগ বিষয় জানে না এরকম খুব কম মানুষই রয়েছেন ভারতবর্ষে, কেন সারা পৃথিবীতে। এখন আমাদের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে যে এর আরও পারফেকশান আনা, বিভিন্ন কম্পিটিশানের মাধ্যমে আমরা ছেলেমেয়েদের তুলতে চাইছি, যাতে তারা আগামী দিনে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালগুলোতেও ভারতের নাম উজ্জ্বল করতে পারে। আপনারা জানেন অলরেডি এশিয়ান গেমসে আমাদের একটা কথাবার্তা চলছে যাতে যোগকে আনা যায়, সেইখানে যাতে ভারতবর্ষ থেকে যারা পার্টিসিপেন্ট যাচ্ছে, এরাই হয়তো আস্তে আস্তে সেই জায়গাটা পৌঁছে যাবে। তো এটাই আমাদের মূল উদ্দেশ্য যে তৈরি করা ছেলে মেয়েদের, যাতে ভবিষ্যতে ভারতের নাম আরও উজ্জ্বল করতে পারে। কারণ যোগ কিন্তু ভারতবর্ষ থেকেই তৈরি, কিন্তু এখন কিন্তু অন্যরা সেটাকে নিয়েছে, কিন্তু সেই জায়গাটা ফেরানোর জন্যই আমাদের প্রয়াস। আমার নাম অনুপম বেলে।
বর্তমানে ছাত্রছাত্রীরা খুব মোবাইলমুখী হয়ে পড়েছে। একটু পড়াশোনা করলো, পড়াশোনা করার পরেই মোবাইলের দিকে তাদের মন। এই মোবাইল দিকে মন হওয়ার ফলে তাদের শারীরিক এবং মানসিক ক্ষতি সাধন হচ্ছে। তারা যারা মোবাইলমুখী হয়ে গেছে, তাদের মোবাইল থেকে যাতে দূরে সরানো যায়, তার জন্য আমাদের যোগ করা উচিত। এই যোগকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ সরকারও তাদের খেলার অন্তর্ভুক্ত করেছে। তাই আমরা এই বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা চেষ্টা করছি যে এই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বাচ্চাদের এই যোগের একত্রে যোগে আনতে, যোগের জগতে আনতে, যাতে তারা যোগমুখী হতে পারে, তাতে যাতে মানসিক এবং শারীরিক বিকাশ ঘটে, পড়াশোনায় মনোযোগী হয়। আমার নাম সন্দীপ রায়।